পার্ট আছে কটা করে? পার্ট আছে দুইটা করে। তাহলে ক্রমজোড়ের সূত্র হচ্ছে এর প্রথম অংশ আর এর প্রথম অংশটা সমান হবে, আর এর দ্বিতীয় অংশ এবং এর দ্বিতীয় অংশটা সমান হবে। কি কথা ক্লিয়ার? তাহলে আমরা ক্রমজোড়ের সূত্র হিসেবে কি লিখতে পারি? এর প্রথম অংশ এর প্রথম অংশ সমান, তার মানে A X minus C Y সমান হচ্ছে জিরো, সমীকরণ নম্বর এক। এরপরে আসো পরেরটা, তার মানে A square minus C square সমান A Y minus C X. এটা এখন এটাকে সাজিয়ে নিতে পারো তোমাদের ইচ্ছা, অথবা সাজা না নিয়ে ওই অবস্থা রাখিয়ে দেওয়া সমীকরণ নম্বর দুই। এই জায়গাটা বুঝছো? এই জায়গাটায় কিন্তু আমরা একটা সূত্র প্রয়োগ করলাম যে প্রথমটা সমান প্রথমটা, পরেরটা সমান হচ্ছে পরেরটা। সূত্র প্রয়োগ করা শেষ। এখন এই দুইটা সমীকরণের সাহায্যে আমরা এক্স এবং ওয়াই বের করব। এখন এক্স এবং ওয়াই বের করার কিন্তু মেলা পদ্ধতি আছে, যেমন এর আগে এইট এবং নাইনে পড়ছিলে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, করেন নাই? অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, এবং তোমাদের বই আবার আট আছে আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করো। তাহলে কয়টা নিয়ম পাইলে? তিনটা। অথবা দেখা গেছে তুমি প্রতিস্থাপন করলা না, অপনয়ন করলো না, আর গুণনও করলা না, তুমি তোমার মতো করে বাড়ি করলা। মানে যদি নির্দিষ্ট কোনো নিয়ম না থাকে তাহলে এখানে তুমি তোমার ইচ্ছা মতন বাড়ি করতে পারো। এখান থেকে টার্গেট কি আমার এক্স এবং ওয়াই দাঁড় করা। তাহলে এক্স ওয়াই আমি তো যে কোনো ভাবে বের করতে পারি। আমি প্রতিস্থাপন যদি সহজ মনে হয় ওই পদ্ধতি করবো, যদি অপনয়ন সহজ মনে হয় ওই পদ্ধতি প্রয়োগ করবো, যদি আর গুণন সহজ মনে হয় ওই পদ্ধতি করবো। দেখা গেছে যদি কোনোটাই সহজ মনে না হয় তাহলে আমি সহজ পদ্ধতিতে আমি করবো। যেমন আমি একটা সহজভাবে দেখে দিই না, ওই পদ্ধতিগুলো শিখিয়ে দেবো। তাহলে আমি যে লিখি যে কোনো একটা সমীকরণ থেকে পাই, মনে করি এক নম্বর ছোট আছে দিয়ে লিখি, এক নম্বর সমীকরণ হতে পাই, করা যাবে এটা? তাহলে এক নম্বরটা কি আছে? A Y minus A X minus C Y equal zero. তাহলে আমি লিখতে পারি এ এক্স, এটাও পাশে নিয়ে যাওয়া যায় না, ইকুয়াল কি হয়? সি ওয়াই হয়। এখান থেকে আমি এক্স বাই করি, তাহলে এক্স কত হয়? সি ওয়াই বাই এ। সমীকরণ নাম্বার আমার কথা হলো তিন। এখন এই এক্স এর মানটা আমি এই জায়গায় বসে দেবো। এক্স এর মান দুই নম্বর সমীকরণে বসাই, যাবে এটা? তাহলে এখানে মান বসে দাও A square minus C square সমান এ ওয়াই দেওয়া আছে, তাহলে এ ওয়াই আর সি এক্স দেওয়া আছে, তাহলে সি ইন্টু এক্স এর মান কত? এক্স এর জায়গায় এই মানটা বসবে, তাহলে সি ওয়াই বাই হচ্ছে এ। বুঝছো কথাটা? তাহলে এই পাশে দেখা দিই বা, তাহলে এইখানে আমার বাম পাশে কি আছে? A square minus C square, আর এই পাশে এখন আসো এ ওয়াই মাইনাস, এইখানে গুণ করে দিলে কি হবে? C square Y by A. তাহলে এইখানে কাজ করা যায় না, লসাগু আছে এ, তাহলে A square Y minus C square Y, তাহলে এখানে ওয়াই কমন নেওয়া যাবে কি?
A square minus C square by কত? এ। আর এ পাশে কি আছে? A square minus C square. দেখা দিবে, এগুলো সমস্যা নাই। তাহলে আমরা ফাইনালি পাইলাম এইটা সমান আছে এইটা। তাহলে এখন এই মানটা দুই জায়গাতে পাওয়া যাচ্ছে না, তাহলে আমি সাইড নোটে লিখতে পারি উভয় পক্ষে A square minus C square দ্বারা ভাগ করি। তাহলে ভাগ করলে এখানে বাদ যাবে, এটা কি থাকেছে ওয়ান, আর এখানে থাকতেছে ওয়াই বাই এ। এখন আর গুণ করো, ওয়াই সমান আছে এ। ক্লিয়ার? আমার তো মান বার করা টার্গেট। এখন ওয়াই বাই এলো, ওয়াই মানটা এখানে বসা দাও। তাহলে ওয়াই এর মান আমি কোথায় বসাবো? ওয়াই এর মান তিন নম্বর সমীকরণে বসাই, তাই না? তাহলে আমার এক্স ইকুয়াল আছে কত? সি ওয়াই, ওয়াই এর মান আছে এ, নিচে আছে এ, এ আর এ বাদ যায়, তাহলে এক্স ইকুয়াল আছে সি। এখন ক্লিয়ার? আমি যেটা প্রয়োগ করছি মোটামুটি কিন্তু প্রতিস্থাপন পদ্ধতি হয়ে গেছে।